তো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো অনেক কষ্টে দুটো চং বাজানোর জন্য একটা বন্ধুদের জন্য ভালো অ্যাম্পলিফায়ার পেয়েছি, আর এলটিও আছে সাথে। মল্লিক ভাই এখানে এসে একবার, তো আপনাদেরকে দেখিয়ে দেবো। মল্লিক ভাই কানেক্ট করেছে অলরেডি দুটো চং। আমরা দেখতে পাচ্ছেন এখানে, আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুটো চং এখানে শার্টের দিয়েছি। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখাই, নাহলে ভালো বোঝা যাবে না।
ব্যথা, যন্ত্রণা, হাড় ভাঙা রোগ বিশেষজ্ঞ ডাক্তার গৌরব নস্কর।
এই যে বন্ধুরা হাঁকাহাঁকি হচ্ছে, হ্যাঁ
আজ বিকেল তিনটে থেকে
এই যে এরকম হাঁকাহাঁকি করবার জন্য, এই যে হাঁকাহাঁকি করবেন ভাবছেন একটা ছোটো মেশিন দরকার, বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে চালাবেন, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো চং আর দুটো ইউনিট, দুটো LT. না LT লাগবে না, ওরকম হাঁকাহাঁকি করলে LT লাগবে না। LT দিলে কি হচ্ছে, রেঞ্জে মানে হয়তো লংয়ে দিচ্ছেন আপনি চংটা, সেক্ষেত্রে দুটো LT ইউজ করতে পারেন। আর তার জন্যই কিন্তু আমার আশি ওয়াটের একটা মেশিন রয়েছে, যেটা হাঁকাহাঁকি দেখলেন, ওই কাজটা করার জন্য এরকম দুটো চং কিনুন, দুটো আউজার ইউনিট কিনুন, আর একটা আশির মেশিন কিনুন। ফাটিয়ে বাজবে বন্ধুরা, ফাটিয়ে চলবে, তাই তো মল্লিক?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে দুটো চং। প্রথম কথা বলি, চং কিন্তু আমার কাছে পাবেন। তো এটা কোনো ট্রেডমার্ক নেই, এটা হচ্ছে কলকাতাতে তৈরি হচ্ছে। এই চংটা আমি কলকাতা থেকে নিয়েছি। এর গেজ কিন্তু খুব ভালো এবং কোয়ালিটি দেখুন, এবং ওয়েটও কিন্তু যথেষ্টই ভালো। আপনারা ল্যাডো বা আরও অন্যান্য মোহিত চং ইউজ করেছেন, সেম ওয়েটেরই, সেম ওজনেরই। এর সাথে আপনাদের বলে দিই, এখানে দেখুন পিতলটা কিন্তু খুব ভালো কোয়ালিটি দেওয়া রয়েছে। এবার আপনাদেরকে বলি, এখানে আমার চঙের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি দুটো তিনটে এখানে LT রয়েছে। এটা একজন দাদাভাই এনেছেন ওনার বাড়ি থেকে, তোমাদেরকে দেখাবো, ওই যে দাদাভাইরা, ঠিক আছে। তো ওনারা এনেছেন এই এলটিটা। এলটিটার সঙ্গে এর সাথে আমি রেখেছি একটা সুপার সাউন্ডের LT, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই এলটিটা আপনারা সকলেই চেনেন, এটা হচ্ছে সুপার সাউন্ড LT, ঠিক আছে। তো খুব ভালো চলছে মার্কেটে। তো এই এলটিকে সম্পূর্ণ টেক্কা দিচ্ছে এই এলটিটা এবং এই এলটিটা। তো এই এলটিটা চন্দ্রকোনা থেকে দাদারা এনেছিলেন, এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটি, এটাও হ্যান্ডমেড একটা LT, যেখানে দেখতে পাচ্ছেন দুটো ইনপুট আর দুটো আউটপুট আছে, আর বেশি কিছু নেই। আর আমি এই এলটিটা কিন্তু বিক্রি করছি, তো দাদাভাইরা কম্পিটিশন করার জন্য নিচ্ছেন এবং কম্পেয়ার করে তবেই নিচ্ছেন। সুপার সাউন্ডের থেকে এই এলটিটা ভালো বাজছে এবং সুপার সাউন্ডের থেকে আমাদের হাতে তৈরি, এটা আমার TMS সাউন্ডের LT. তো এই এলটিটা খুবই ভালো বাজছে। আর যারা LT কিনেছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, এই দিকটা যে ইন লেখা আছে, মানে এদিকটা দেখতে পাচ্ছেন মেশিনের লাইনে দেবেন, ঠিক আছে। এটা প্লাস, এটা মাইনাস, এটা মেশিনের দিকে দেবেন। আর এই দিকটা আউট, দেখুন এটা প্লাস, এটা মাইনাস, হলুদ হচ্ছে লাল হবে আর এটা হচ্ছে কালো হবে, ঠিক আছে। দেখে নিন কোয়ালিটি ট্রান্সফরমার, ঠিক আছে, একদম।
আর এখানে লেখা আছে ষাট, মানে এটা ষাটের LT, ঠিক আছে। আচ্ছা, ইউনিটটা বলি, ইউনিট হচ্ছে অরিজিনাল আউজার ইউনিট আমার কাছে পাবেন, ঠিক আছে। দেখুন দুটো আমি অরিজিনাল ষাটের ইউনিট দিয়েছি, দুটো নতুন চং দিয়েছি, চং দিয়ে অর্থাৎ চং দিয়ে LT দিয়ে কিন্তু বাজাচ্ছি। এবার আপনাদেরকে বলি, যদি আপনারা প্রোগ্রাম করতে চান, মিষ্টি সাউন্ড চান তাহলে, এবং যদি আপনারা কম্পিটিশন করতে চান তাহলে কম্পিটিশন আপনি চাইছেন যে আপনার চংটা একদম ঝাঁঝা করে বাজবে, সেক্ষেত্রে আপনারা এই হাতে তৈরি LT নেবেন, ঠিক আছে। এই এলটির যথেষ্ট ভালো রেজাল্ট দাদাভাইরা শুনে নিয়েছে। আর আমার দোকানে আসলে বন্ধুরা আপনাদেরকে আমি সাউন্ড শুনিয়ে দেখিয়ে দেবো এলটির মধ্যে ডিফারেন্ট কী আছে। আগে সাউন্ড শুনবেন, দেখবেন, তারপর LT কিনবেন। তো চলুন আমি এরপর এখান থেকে সোজা চলে যাবো মল্লিক ভাইয়ের কাছে, আপনাদের দেখাবো যে কী মেশিন দিয়ে কিন্তু এই এলটিগুলো দিয়ে চং দুটো বাজানো হচ্ছে। এই যে তারের কানেকশন, সোজা চলে এলাম মল্লিক ভাইয়ের কাছে। কী ব্যাপার, কী গান শোনাবে বন্ধুদের কাছকে?
হুম, ওই তো তোমার চঙের কতটা পাওয়ার আছে সেটা শোনানোর জন্যে।
তাহলে ডিজে দিনু হয়ে যাক, দিনু ভাই।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, দিনু ভাইয়ের একটা গান চালানো হচ্ছে। আর অ্যাম্পলিফায়ার পেছনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে লাইন আউট, এটা অক্স লাইন, অক্স লাইনে মল্লিক ভাই ইনপুট দিয়েছে। আর এটা অ্যান্টেনার দরকার নেই। এটা একটা হিটসিং আছে, এটা হচ্ছে আশির একটা মেশিন, দুটো চং দেখুন আমি কমনে দিয়েছি আর এটা একশো ভোল্টে দিয়েছি। দেখুন কমন, সেটা সরা, কমন আর একশো ভোল্ট, ঠিক আছে। এই যে কমন একশো ভোল্ট, এর সাথে বারো ভোল্ট ডিসি ব্যাটারিতে চলবে এটা। অর্থাৎ একটা টোটোর উপরে যদি হাঁকাহাঁকি করতে চান তাহলে কিন্তু এটা ভালো রেজাল্ট হবে। এর সাথে দেখুন common four ohms, eight ohms আর এখানে ষোলো ওমস, ঠিক আছে। মানে গুটি বক্স মনিটর চারটে বাজবে, ঠিক আছে। সব রকম সুবিধা আছে। আর দুটো বারো ইঞ্চি বাজবে, সেটা আমি বাজিয়ে দেখাবো পরবর্তী একটা ভিডিওতে। অর্থাৎ এই অ্যাম্পলিফায়ারটা যদি নেন তাহলে কিন্তু আপনাদের উভয় কাজে লাগবে। একটা থ্রি অ্যাম্পিয়ার ফিউজ রয়েছে, ওকে। তো চলুন আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছে মল্লিক ভাই এখন একটা ডিজে দিনু গান। আর সামনে বলে দিই, এখানে আপনারা মাইকের লাইন পাবেন এক দুই তিন চার, চারটে পাবেন। আর এখানে একটা ডিলের অপশান আছে, অর্থাৎ এই যে বললাম টোটোতে হাঁকাহাঁকি করবেন তার জন্য ডিলেটা দরকার, ডিলেটা পেয়ে যাবেন। আচ্ছা ইকো পাবেন, ঠিক আছে, ইকো সুইচ আছে, ইকোটা অন করে যদি এটা বাড়ান তাহলে ইকো হবে এটাতে। আর এখানে দেখুন বেস আছে, টেরিবেল আছে, আর ওপরটায় মাস্টার ভলিউম আছে, ঠিক আছে। আর ইকোর জন্য আলাদা একটা ভলিউম করা আছে। আর এখানে ব্লুটুথ প্যানেল রয়েছে, এখানে যেটা প্রয়োজন হয় মোবাইল থেকে বানাতে পারবেন, বাজাতে পারবেন, কার্ড রিডার দিয়ে, চিপ দিয়ে, পেন ড্রাইভ দিয়ে, বড় এসডি কার্ড দিয়ে, সব রকম কার্ড দিয়ে কিন্তু আপনারা বাজাতে পারবেন এটা, ঠিক আছে। আর এখানে আউজা স্ট্রেঞ্জের মতো, আউজার মতো লেভেল লাইট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন অন মাইনাস বারো D B, minus six, minus three, zero, plus three D B, ঠিক আছে। লেভেল লাইট দেওয়া রয়েছে, পাওয়ার সুইচ রয়েছে, ঠিক আছে, তাই তো মল্লিক? তো চলুন এখন মল্লিক ভাই আপনাদেরকে, আর ওপরে একটা আমার ছোট্ট মিক্সার রয়েছে, তো চলুন মল্লিক ভাই এখন আপনাদেরকে একটা ডিজে দিনু ভাই রিমিক্স, তাই তো হবে, দিনু ভাই কম্পিটিশন গান কি চালাবে?
হুম হুম, হয়ে যাক।
ঠিক আছে, হয়ে যাক। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমার চংটা কীরকম বাজছে, তাহলে বুঝতে পারবেন।